Hello guys, back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সকাল বাজে 7টা। তো আমরা ব্লগটা স্টার্ট করলাম আজকে সরস্বতী পূজার। তো সরস্বতী পূজা তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। তো এখন আমরা রেডি হয়ে গেছি। তো এই দেখো অমৃত অর্জুন, আর এই দেখো দীপ স্নান করছে আর অর্জুন। তো চলো সরস্বতী পূজায়। তো বন্ধুরা এইদিকে দেখো আমার বাতিজি সুস্মিতা, তাই শাড়ি পরছে আজকে সরস্বতী পূজা উপলক্ষে। তো তাই শাড়ি পরাটা কেমন হলো কমেন্টে জানিয়ে দিও, আর দেখতে থাকো ভিডিওটা। হ্যালো গাইস, এখন আমরা ফাইনালি স্কুলে এসে গেলাম, কদমতলা ইংলিশ মিডিয়াম স্কুল আমার অমৃত অর্জুনের। তো স্কুলে সরস্বতী পূজা শুরু হয়েছে এখন।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্বাস্তি ন ভূষা বিশ্বদেবী দদাতু। ওম স্বস্তি। ওম বিষ্ণুরস্থান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বৈষ্ণব জগন্নাথ সর্বকাম লেখনীয় পুস্তকম ভগবতী ভারতী পূজনং কর্পূরং পুণ্যহমং স্বস্তি। ওম পুণ্যহমং স্বস্তি। ওম পুণ্যহমং স্বস্তি। ভগবতী লেখনীয় পুস্তকম ভগবতী ভারতী পূজনং কর্পূরং।
তো বন্ধুরা দেখো এখন কদমতলা ইংলিশ মিডিয়াম স্কুলে সরস্বতী পূজা শুরু হয়ে গেল।
ওম ঋদ্ধিং ভবন্তারি ভোগ্রন্তং ঋদ্ধিং ভবন্তারি ভোগ্রন্তং ঋদ্ধতাং।
তো দেখতে থাকো।
ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং। বিষ্ণু হরিষনাসনং ভয়াবন্দ্র ভয়াঙ্গ জট রুহরুণ সাক্ষ্য সপ্তারগ্নি শক্তিধারক আগ্নেতত্তায় দিগুনামাসি হোম লেখনীয় পুস্তকং ভারতীয় ভারতী দেবী সরস্বতী সাহা। আর একটা ওম বাং শ্রীং হুং লেখনীয় পুস্তকং ভারতী সরস্বতী সাহা।
ঠিক আছে, টাটা দে।
মূলমন্ত্র দানকর্মণ সাঙ্গতার্থে পূর্ণ হোম কর্মণে ওম অগ্নিদেব আবহন পূর্ব সর্বমন্ত্র সিদ্ধি লাভ কাম ভগবতী পূজাযোগ্য। ওম বিষ্ণু পুণ্ডরীকাক্ষ অনাথ সূচি শ্রী বিষ্ণু ওম হরি ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপিবা যৎ সরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য উপান্তরে সূচি ওম সূচি ওম সূচি নিবেদয়ামি শ্রী শ্রী ভগবতী লেখনীয় পুস্তকং সরস্বত্যৈ নমঃ নমঃ। দিয়া দাও, ধীরে ধীরে দিয়া দাও।
তোমার আগে তুলে দাঁড়াও। আরে আস্তে
এটা কিতা বয়স ওখানে এটা নিস্তে গুডক নিস্তে গুডক।
সিদ্ধ হয়েছে না, ঠিক আছে।
এ না, সবজি দই আছে, সবজি কোনো খরচ নাই।
হ্যালো, এই দেখো আমার অর্জুন, এই দেখো অর্জুনের স্কুল। এই স্কুলে আজকে সরস্বতী পূজা হলো। তো অর্জুন কিছু বলো। টাটা
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
tata tata tata. Hello hello guys, তো দেখো আমরা সরস্বতী পূজার থেকে বাড়িতে এসে গেলাম। বাড়িতে এসে এখন 2টা বাজছে, দিনে দুপুরে আমরা ঘুমিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। Thank you, tata. Arjun Amrit দাও, অর্জুন দাও, তুমি একটা টাটা দাও।